বাংলাদেশের পর এবার সরকার পতনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে দ্বীপ রাষ্ট্র মালদ্বীপে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু অভিযোগ করেছেন যে তার সরকারকে ফেলে দিতে বিরোধী দলগুলো আর্থিক অভ্যুত্থানের ষড়যন্ত্রে লিপ্ত। মুইজ্জু স্পষ্টভাবে জানিয়েছেন যে এই ষড়যন্ত্র বরদাস্ত করবেন না এবং সরকার পতনের চেষ্টাকারীদের কঠোর বিচারের মুখোমুখি করা হবে। মালদ্বীপের স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে the Indian express জানিয়েছে, গত সপ্তাহে মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক বিএমএল ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদেশি লেনদেন স্থগিত করার ঘোষণা দেয়। এর ফলে খবর ছড়িয়ে পড়ে যে মালদ্বীপের ডলারের রিজার্ভ মাইনাসে নেমে গেছে। এতে জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ব্যাংকটি এই সিদ্ধান্ত প্রত্যাহার করে। এই ধরনের পরিস্থিতি 2022 সালে শ্রীলঙ্কায়ও দেখা গিয়েছিল, যা দেশের অর্থনীতি থমকে দিয়েছিল। উল্লেখ্য যে আন্তর্জাতিক লেনদেন স্থগিত করার মানে হল দেশে কোনো রিজার্ভ নেই। এতে বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে দেশের আমদানি রফতানি থমকে যায়। মুইজ্জু অভিযোগ করেন যে বিরোধীরা সরকারের সঙ্গে আলোচনা না করে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে আর্থিক বিপর্যয় ঘটাতে চাইছে। তিনি আরও দাবি করেন যে কেন্দ্রীয় ব্যাংক তার পরামর্শ ছাড়াই এমন সিদ্ধান্ত নিয়েছিল এবং তিনি জানতে পারার পরই সিদ্ধান্তটি প্রত্যাহার করার নির্দেশ দেন। জানা গেছে, মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংকে সরকারের নিয়োগ দেয়া পরিচালক রয়েছেন মাত্র 4 জন। অন্যদিকে সরকারের বাইরে পরিচালক রয়েছেন 5 জন। ফলে ব্যাংকটিতে সরকারের একচেটিয়া প্রভাব কিংবা সংখ্যাগরিষ্ঠতা নেই। এদিকে মালদ্বীপের অর্থমন্ত্রী মোহাম্মদ সাইদ অভিযোগ করে বলেন, দেশের আর্থিক অবস্থাকে ব্যাহত করার জন্য নির্দিষ্ট কিছু ব্যক্তি ইচ্ছাকৃত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে ক্ষমতাসীন দলের এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন মালদ্বীপের প্রধান বিরোধী দল মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টির এমডিপি। দলটির চেয়ারপারসন ফয়েজ ইসমাইল বলেন, অভ্যুত্থান যদি হয় তাহলে তা সরকারের ভেতর থেকেই হবে এবং এর জন্য দায়ী থাকবে সরকারই। এতে বিরোধীদের কোনো হাত থাকবে না। আবার মুইজ্জুর অভিযোগকে হাস্যকর বলেও অভিহিত করেছেন ফয়েজ। তার কথায়, আমরা যা দেখছি তা প্রশাসনের গাফিলতি, যে কারণে সরকারের ভেতরেই সমস্যা তৈরি হচ্ছে।